প্রিয় দর্শক, যাদের সংসারে উন্নতি নেই, অভাব অনটন লেগেই আছে, বিপদ আপদ মুসিবত লেগেই আছে, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি রাতে মাত্র পাঁচবার খালেস নিয়তে ঈমান এবং ইয়াকিনের সহিত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে অনেক অনেক উন্নতি দান করবেন। এত উন্নতি দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে দ্রুত দূর করে দেবেন। রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দেবেন, অল্প সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদ অর্থ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় মালদার বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, টাকা পয়সার অভাবে যদি আপনি আপনার rin parishad করতে না পারেন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার rin পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সার প্রয়োজনকে দ্রুত তিনি পূরণ করবেন ইনশাআল্লাহ। ঋণও পরিশোধ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতির বন্যা বইয়ে দেবেন। টাকা পয়সার অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই দোয়ার বরকতে আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার জিন্দেগির বড় বড় হাজত প্রয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আসমানি গজব, জমিনি গজব, যাবতীয় গজব, বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন পেরেশানি এবং কঠিন থেকে কঠিন সংকটময় হালত পরিস্থিতি হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার জিন্দেগির হাজার সমস্যার সমাধান আল্লাহ পাক করে দেবেন। আপনি আপনার জিন্দেগির সব সমস্যার সমাধান এই দোয়ার ওসিলাতে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মৃত্যুর কষ্ট হতে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন এবং নিষ্পাপ হয়ে মৃত্যু বরণ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের অযাচিত করুণা, তিনার দয়া এবং তিনার রাহামে ইমানের ওপর মৃত্যু হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়ার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব গজব হতে আল্লাহ পাক রক্ষা করবেন। এর মতলব হচ্ছে কবরে আপনি শান্তির সঙ্গে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরটাকে দোজকের গর্ত বানাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, জাহান্নাম হতে আল্লাহ পাক মুক্তি দেবেন এবং সহজেই আপনি জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, আপনি এক জায়গায় বসে বসে এই মূল্যবান দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ পাঠ হয়ে গেলে আপনি এই মূল্যবান দোয়াটি পাঁচবার পাঠ করবেন। পাঁচবার পাঠ হয়ে গেলে শেষে আরেকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। অবশ্যই আপনি ঈমান, ইয়াকিন এবং এই দোয়াটির যে ফজিলত তার ওপরে বিশ্বাস রেখে এবং আপনার এই দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল হবেই এর ওপর পূর্ণ বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া আযাবিল কবরি ওয়া ফিতনাতিল মাহইয়ায়া ওয়া ফিতনাতিল মামাতি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া আযাবিল কবরি ওয়া ফিতনাতিল মাহইয়ায়া ওয়া ফিতনাতিল মামাতি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া আযাবিল কবরি ওয়া ফিতনাতিল মাহইয়ায়া ওয়া ফিতনাতিল মামাতি। প্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ জেনে আপনি পাঠ করবেন, কেননা অর্থ জেনে দোয়া করলে সেটি হয় প্রকৃত দোয়া পাঠ করা। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে অভাব অনটন হতে, গুরবত হতে, ফকিরি হতে পানাহ চাইছি। অর্থাৎ আপনি আমার জিন্দেগিতে সমৃদ্ধি দান করুন, সচ্ছলতা দান করুন, উন্নতি দান করুন, বরকত দান করুন। আর আমি আপনার কাছে কবরের আযাব গজব হতে পানাহ চাইছি। হে আল্লাহ, এই জিন্দেগির ফিতনা হতে এবং মৃত্যুর সময় ফিতনা হতে আমি আপনার কাছে পানাহ চাইছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই দোয়াটির বাংলা অনুবাদ। এই দোয়াটির অর্থ জেনে আপনি মাত্র পাঁচবার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন। সব দিক হতে আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করে দেবেন। এত দেবেন, এত দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট করে দেবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর অসাধারণ উপকারী কার্যকর দোয়াটির ওপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।